আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 29শে আগস্ট 2025 রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। যারা বাচ্চা নেবেন, আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না, ব্রয়লার বাচ্চা সরাসরি ডিলারদের থেকে নেবেন, কারণ ব্রয়লার বাচ্চা অনলাইন থেকে নিলে বিভিন্ন ধরনের প্রতারণার শিকার হতে হয়। অনলাইনের ব্রয়লারের বাচ্চাগুলো আসলে ওজন ঠিকভাবে আসবে না, এটা আমি আপনাদের ইনশিওর করতে পারি। আপনারা ব্রয়লারের বাচ্চা সবসময় ডিলারদের মাধ্যমে কোম্পানি থেকে বাচ্চাগুলো নেবেন। যারা সোনালী গ্রুপের বাচ্চা নেবেন আমাদের কাছে পাবেন। আমরা সর্বনিম্ন 100 পিস বাচ্চার অর্ডার নিয়ে থাকি। 100 পিসের নিচে যারা নেবেন তারা আমাদের কাছে কল দিবেন না। যারা Sonali classic, hybrid, super hybrid, মিশরীয় ফার্মি, টাইগার, দেশি মুরগির বাচ্চা যারা নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সুলভ মূল্যে এ গ্রেডের বাচ্চাগুলো সরবরাহ করতে পারি। ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। যাই হোক, আজকে শুক্রবারে হ্যাসিং না থাকার কারণে আমাদের বাচ্চার দাম নির্ধারণ করা হয়নি। গতকালকের যে বাচ্চার দাম ছিল, আজকে যদি কারো কাছে আটকা বাচ্চা থাকে বা বাসি বাচ্চা থাকে তাহলে অবশ্যই কম দামে বাচ্চাগুলো পাবেন। আটকা বাচ্চা বা বাসি বাচ্চা কম দামে নিতে আপনারা যাদের কাছে এই আটকা বাচ্চা বাসি বাচ্চা পাবেন তাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবেন। আমাদের কাছে কোনো আটকা বাচ্চা পাবেন না, কারণ আমাদের বাচ্চা দিনের বাচ্চা দিনেই শেষ হয়ে যায়। আমাদের কাছে আটকা বাচ্চা নেই। তবে যাদের কাছে আজকে আটকা বাচ্চা আছে, যারা বিক্রি করবেন, যারা নেবেন, তাদের কাছে বলে দিচ্ছি আজকের দামটা। গতকাল সোনালির বাচ্চার যে রেগুলার প্রাইসটা ছিল তাদের সে আজকে 3 থেকে 4 টাকা কমে বিক্রি হবে। গতকাল ক্লাসিকটা বিক্রি হচ্ছিল 35 টাকা, 36 টাকা। আজকে এর আটকা বাচ্চা যদি কারো কাছে থাকে এটা 32, 31 টাকায় বিক্রি হবে বা 30 টাকায়ও পেতে পারেন। হাইব্রিডটা গতকাল ছিল 41 টাকা, আজকে এটা 36, 37 টাকায় পেতে পারেন। সুপার হাইব্রিডটা গতকাল 45 টাকা ছিল, এটা আজকে 40, 41 টাকায় পেতে পারেন। মিশরীয় ফার্মি গতকাল 35 টাকা ছিল, এটা আজকে 30, 31 টাকায় পেতে পারেন। সাদা ফার্মিটা গতকাল 32, 33 টাকা ছিল, এটা আজকে 28, 29 টাকায় পেতে পারেন।
টাইগারের বাচ্চা গতকাল 50 টাকা ছিল, এটা আজকে 46-45 টাকা পেতে পারেন। দেশি মুরগির বাচ্চা 45 টাকা ছিল, এটা আজকে 40 থেকে 42 টাকায় পেতে পারেন। এটা যাদের কাছে আটকা বাচ্চা আছে তারা কম দামে আজকে বিক্রি করবে। তবে আটকা বাচ্চা না নেওয়াই ভালো হবে। আটকা বাচ্চা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, বিভিন্ন ধরনের রোগ জীবাণু অ্যাটাক করাই থাকে। আটকা বাচ্চা না নেওয়াই উত্তম হবে। তবে যারা নিতে চান তারা যারা আজকে বিক্রি করবে তাদের কাছে নিতে পারেন, আমাদের কাছে পাবেন না। যাই হোক, যদি ব্রয়লার বাচ্চা কারো কাছে আটকা বাচ্চা থাকে, এটাও আজকে 3 থেকে 4 টাকায় কমে বিক্রি হবে। গতকাল কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা 37 থেকে 36 টাকা ছিল, আজকে এটা 30-31 টাকায় বিক্রি হবে। নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে আটকা বাচ্চা যাদের কাছে আছে 30-32 টাকায় বিক্রি হবে। নারিশ কোম্পানির 29 থেকে 31 টাকায় বিক্রি হবে। নিউ কোম্পানির ব্রয়লার বাচ্চা 30 থেকে 31 টাকায় বিক্রি হবে। কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা 29 থেকে 31 টাকায় বিক্রি হবে। এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা 29 থেকে 31 টাকায় বিক্রি হবে। আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা 30 থেকে 32 টাকায় বিক্রি হবে। প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা 29 থেকে 31 টাকায় বিক্রি হবে। সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা 28 থেকে 30 টাকায় বিক্রি হবে। প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা 30 থেকে 32 টাকায় বিক্রি হবে। RMR কোম্পানির ব্রয়লার বাচ্চা 29 থেকে 31 টাকায় বিক্রি হবে। আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হবে আজকে 28 থেকে 30 টাকা। হ্যাঁ, 71 কোম্পানির ব্রয়লার বাচ্চা 30 থেকে 32 টাকায় বিক্রি হবে। ইওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা 28 থেকে 30 টাকায় বিক্রি হবে। নিও কোম্পানির ব্রয়লার বাচ্চা 29 থেকে 31 টাকায় বিক্রি হবে। পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা 28 থেকে 30 টাকায় বিক্রি হবে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা অবশ্যই ডিলারদের সাথে যোগাযোগ করে দাম দর ঠিক করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। এটা যদি কোনো ডিলারের কাছে বাসি বাচ্চা বা আটকা বাচ্চা থাকে তাহলে কম দামে বাচ্চাগুলো পেয়ে যাবেন, নইলে আগামীকাল থেকে আবার রেগুলার প্রাইসে বাচ্চা কিনতে হবে। যাই হোক, আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির যে বাজারটা, জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু দামগুলো পরিবর্তন হতে পারে। আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। যাদের অল্প সংখ্যক রেডি মুরগি তারা মাইকিং করে পাইকারি থেকে খুচরা বিক্রি করলে অবশ্যই বেশি প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 228 থেকে 240 থেকে 245 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 300 থেকে 310 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা।
নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। ঝিনাইদহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা।